মাঠে যেমন বাজে অবস্থা, মাঠের বাইরেও নানা বিতর্কে জড়িয়ে যাচ্ছে durbar rajshahi. পারিশ্রমিকের দাবিতে এর আগে অনুশীলন বয়কট করেছে দলটির খেলোয়াড়রা। এরপর ম্যাচ শুরুর আগে অধিনায়ক পরিবর্তনের সিদ্ধান্ত তো আছেই। এবার পারিশ্রমিক না পাওয়ায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির কাছে অভিযোগ করেছেন রাজশাহী শ্রীলঙ্কার ক্রিকেটার, যেটা নিয়ে ক্রিকেট মহলে হইচইও পড়ে গিয়েছে। বিষয়টি প্রকাশ্যে আসার পর তীব্র সমালোচনা করছেন অনেকেই। এর আগে বিপিএলে চট্টগ্রাম পর্বের শুরুর দিকে রাজশাহীর ক্রিকেটাররা অনুশীলন বয়কট করেছিল। যে ঘটনা পরে হস্তক্ষেপের পর বিসিবি এবং পারিশ্রমিকের 25% অর্থ পরিশোধ করে রাজশাহী। এরপর গত 19শে জানুয়ারি আরও 25% অর্থ পরিশোধের কথা ছিল, কিন্তু রাজশাহী সে অর্থ এখনও দেয়নি। যে কারণে লঙ্কান ক্রিকেটার আনুষ্ঠানিকভাবে অভিযোগ করেছেন। রাজশাহীর মাঠের অবস্থা বেশ খারাপ, তুলনামূলক দুর্বল দল সাজিয়েছে তারা, যার ফলে পয়েন্ট টেবিলেও স্পষ্ট। 9 ম্যাচে মাত্র 3 জয় 6 পয়েন্ট নিয়ে টেবিলে পাঁচে আছে তারা। 15,000 মার্কিন ডলারের চুক্তির পর রাজশাহী হয়ে এখন পর্যন্ত এক ম্যাচ খেলেছেন সামারাকুন। তার অভিযোগের ব্যাপারটি সামনে আনে দেশের একটি ইংরেজি গণমাধ্যম, যেখানে বলা হয়েছে এক হোয়াটসঅ্যাপ বার্তার মাধ্যমে বিসিবি কর্মকর্তার কাছে নিজের বকেয়া পারিশ্রমিকের ব্যাপারটি অভিযোগ আকারে দিয়েছেন সামারাকুন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।